আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আছি বাতা। বাতা বলতে বাংলাদেশে যে গুলিস্তান মার্কেট আছে না, সেম গুলিস্তান মার্কেটের মতো। এখানে সব ডিস্ট্রিক্টের লোক আছে এবং সব কান্ট্রির লোক আছে, ঠিক আছে? এইটার জায়গা হইছে আপনার বাতা লুলু মার্কেট। এই যে সামনে দেখেন লুলু মার্কেটটা, ঠিক আছে? এখানে আমার বাংলাদেশি ভাইয়েরা নিচে কত মানুষ কত কিছু বেচতেছে, হকারি করতেছে, পানি বেচতেছে, সবজি বেচতেছে, সব কিছু বেচতেছে, ঠিক আছে? আর ওই যে সামনে যে বিল্ডিং দেখা যায়, এই যে আল্লাহ যে বিল্ডিং ওই সামনে। আর শুক্রবার একটু বাতা অনেক বিজি থাকে, বুঝছেন? সব জায়গার লোক আসে তো। এই যে নেস্টো মার্কেট, এটা সামনে নেস্টো, এটা হচ্ছে ব্যাংক, এই হচ্ছে লুলু মার্কেট। আর এই যে রাস্তাটা, বুঝছেন, বাঙালি ইউমানি market, Bangali market, gold market, সব মার্কেটে আছে। আর যারা সৌদি থাকেন তারা তো চিনেন, আর সৌদির বাইরে যারা থাকেন তারা হয়তো চিনেন না। এটা সেম বাংলাদেশে গুলিস্তানের মতো। এখানে আসে সবাই, যার যার বন্ধুর সাথে কথা বলে, আত্মীয় স্বজন দেখাশোনা করে, ঠিক আছে? আর যারা বাতা আসবেন তারা একটু সাবধানে চলাফেরা করবেন। আপনি জানেন এই যে কারণ পকেট মাইর অনেক আছে, ঠিক আছে? আর একটু সাবধানে চলাফেরা করবেন। অনেক সময় পুলিশও তাহে ভালো লোকেরে ধরে নেয়, খারাপ লোকেরে ধরে নেয়, ঠিক আছে? আর এখানে সব জায়গার লোক আছে, ভালো লোক খারাপ লোক সব আছে।